ক টাকা রাখলো বর্দা?
আশি টাকা।
আশি টাকা। Welcome to my channel Roy Rathin. ছোট্ট করে একটা বাজারের ভিডিও, কি কেনাকাটা করলাম, ছোট ছোট জিনিস কেনাকাটা করলাম রোববার তো মাছের জন্য। তো বন্ধুরা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমি বাস থেকে নামলাম, বাস থেকে নেমে এখন দেখি কি কি কেনাকাটা করা যায়। তো সর্বপ্রথম আমি যাব যেখানটায়, সেটা হচ্ছে মাছের খাবার। তো মাছের খাবার কি কেনা যায়, আমাদের যে মাছের খাবারটা আছে আমরা যেগুলো দিয়ে করি তার ভিতরে আমাদের কাছে সব কিছু আছে, কিন্তু না থাকার ভিতরে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে ময়দা। তো বন্ধুরা আমি এখন ময়দা কিনতে যাচ্ছি প্রথম। তো চলো ময়দা কিনি আর তোমাদের সঙ্গে দেখাই কি কি হচ্ছে।
আঙ্কেল হাফ কিলো ময়দা কেন? ময়দা চাইয়ে হাফ কিলো, পাঁচশো গ্রাম ময়দা চাইয়ে, আধা kilo, half kilo, half kilo, half kilo ময়দা দিজিয়ে।
আমাকে ময়দাটা দিচ্ছে, ততক্ষণে আমি একটু সাইডে দেখি কি আছে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাপ্পা। কাপ্পা আমাদের ওখানটায় নেই। কাপ্পা মানে এটা মাটির নিচে হয়, গাছেই হয় মাটির নিচে। তো চলো আমাদের কেনাকাটা প্রায় শেষের পথে, আমরা এখন ময়দাটা নেব, টাকাটা মেটাচ্ছি, বর্দা টাকাটা দিয়ে দিচ্ছে। তো আমাদের এই ময়দাও চলে এসছে, ময়দাটা নিয়ে নেব। চলো ময়দাটা নিয়ে নিই। হ্যাঁ নিয়ে নিলাম। এবার আমরা যাব আস্তে আস্তে বড়শির দোকানের দিকে।
এটাতে ঢুকবো না, এটাতে ঢুকে ওই ফেরিতে বেরোন যাবে? আসো এই দিক দিয়ে বেরোবো কোনি।
তো বন্ধুরা আমি একটা শর্টকাট রাস্তা ধরে নিয়েছি, আমি চলে আসলাম। তো আমি এবার এই ভিতরটা দিয়ে দোকানের একদম ভিতরের দিকটায় চলে এসেছি, শর্টকাট যেটা বলে।
হ্যাঁ নো চড়া চড়া।
আমরা একসঙ্গে নদীতে মাছ ধরি, একটা দাদার সঙ্গে দেখা, কেমন কি আছে সব জিজ্ঞেস করলাম আমরা। এখন আমাদের বড়শি নেওয়া শুরু হলো, আমরা বড়শি নেব এবং কিছু বড়শি নেওয়ার পরে আবার কিছু সীসা নিতে হবে, আমাদের সীসাও কম আছে, তো এগুলো আমরা নিচ্ছি। কেননা এখন এই সীসার দিকটায় চলে গেলাম, বড়শি নেওয়া কমপ্লিট।
এটা তেল তেলে দেখে চার পাঁচখানা বের করো।
এবার সীসা নিচ্ছি, দেখি ক পিস নিই। আমার বেশি লাগবে না, আমার চার পাঁচ পিস হলেই হয়ে যাবে, আর বর্দার লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মোটামুটি আমরা সীসা বসি আর কি কি নিয়েছি, ও এখান থেকে আর কিছুই আমরা নিইনি। তো আমরা এগুলো নিয়েছি। এবার আমরা মোটামুটি যাব বিল মেটানোর যে ব্যাপারটা আছে আমরা সে ব্যাপারটায় এগিয়ে যাব। বর্দা এই দিচ্ছে, এগুলো এখন গুনবে, গুনার পরেই আমাদের বিলটা মেটাবে। তো চলো আমাদের গুনা কাটা সব কিছু কমপ্লিট। এবার আমরা মোটামুটি বিলটা মেটাবে বর্দা।
നീ നമ്മുടെ പടമൊക്കെ അന്ന് ആസാമിലിട്ടുണ്ട് എടുക്കാം.
চলো, তা ক টাকা হলো? ক টাকা রাখলো বর্দা? আশি টাকা।
সেই গিফটটা দেওয়ার কথা বলেছিল, গিফটটা দিচ্ছে।
চলো
এই দেখুন, এই যে একটা ডায়েরি আছে এটা, তো মোটামুটি এটা খুব ভালো লাগলো।
তাহলে বন্ধুরা এই দেখো আমাকে আজ একটা গিফট দিয়েছে, গিফট মাছের দোকান থেকে, বড়শির দোকান থেকে একটা গিফট দিয়েছে আঙ্কেলটা। চলো তাহলে আজ এই পর্যন্ত, সামনে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে, সেটাই কামনা করি। ওকে, টাটা।